আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো দুইটি মাত্র উপকরণ দিয়ে ঝটপট নাস্তা রেসিপি। খুব সহজেই নাস্তাটি তৈরি করা হলেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলুন তাহলে শুরু করা যাক। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আটা, দিয়ে দেব এক চিমটি পরিমাণে লবণ, দিয়ে দেব অল্প পরিমাণে তেল। এবার হাত দিয়ে আটাটা খুব ভালোভাবে মেখে নেব। মাখতে মাখতে আটাটা যখন হাতের মুঠো করা যাবে তখন বুঝতে হবে আটা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। আমরা রুটি বানালে যেমনভাবে আটা মেখে নিই ঠিক তেমনভাবেই আটা মেখে নেব। আটা মাখা হয়ে গেছে। এবার এটা আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। আমি চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব পানি, দিয়ে দেব চিনি, একটা এলাচ। এবার নেড়েচেড়ে পানির সাথে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনির শিরাতে এক তার বা দুই তার আসার প্রয়োজন নেই। চিনিটা গলে এমন বলক চলে আসলেই বুঝতে হবে চিনির শিরা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। মাখিয়ে রাখা আটা আমি 10-15 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এবার একটি বেলনা ফিরার মধ্যে আটাটা নিয়ে নেব। হাত দিয়ে আবারও আটার ডোটা খুব ভালোভাবে মেখে নেব। এবার গোল করে নেব। ওপরে একটু শুকনো আটা ছড়িয়ে মোটা আকৃতির করে রুটি বেলে নেব। এই নাস্তাটি খুব সহজে 10 মিনিটে তৈরি করে 4-5 দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। রুটি বেলা হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি রুটিটা আমি কেমন মোটা করে বেলে নিয়েছি। এমন মোটা করেই রুটিটা বেলে নিতে হবে, কারণ বেশি পাতলা করে রুটিটা বেললে নাস্তাটি খেতে ভালো লাগবে না। এবার একটি ছুরির সাহায্যে রুটিটা আমি এমন করে কেটে নেব। আপনাদের দেখে বুঝে নিতে হবে আমি রুটিটা কেমনভাবে কেটে নিচ্ছি। রুটিটা আমি এক পাশ থেকে এমন লম্বা করে কেটে নিয়েছি। এবার অপর পাশ থেকেও এমন লম্বা করে কেটে নেব। বাড়িতে হঠাৎ কোনো মেহমান আসলে ঘরে কিছু না থাকলে চিনি আর আটা দিয়ে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। দেখুন পুরা রুটিটাই আমি কেটে নিয়েছি। এবার এই চারকোনা নাস্তাটি আমি ত্রিভুজ করে কেটে নেব। দেখুন তৈরি হয়ে গেছে নাস্তা। সবগুলো এমনভাবে কেটে নেব। আমি সবগুলো এমন করে কেটে নিয়েছি। এবার আমি চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে বানিয়ে রাখা নাস্তাগুলো দিয়ে দেব। আর অল্প আঁচে নেড়ে চেড়ে নাস্তাগুলো হালকা লালচে কালার করে ভেজে নেব। অবশ্যই অল্প আঁচে ভেজে নিতে হবে, না হলে ভেতরের আটাটা কাঁচা থেকে যাবে, তখন নাস্তাগুলো খেতে ভালো লাগবে না। আমি 3-4 বার উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। এবার নাস্তাগুলো গরম থাকা অবস্থাতেই গরম শিরার মধ্যে দিয়ে দেব।
চিনি শিরার সাথে নেড়ে চেড়ে নাস্তাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে 3-4 মিনিটের মতো চিনি শিরার মধ্যে রেখে দেব। আমি 5 মিনিটের মতো চিনি শিরায় নাস্তাগুলো রেখেছিলাম। দেখুন নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এবার উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার দুইটি মাত্র উপকরণ দিয়ে ঝটপট নাস্তা রেসিপি। আপনারা বাড়িতে একবার হলেও এই নাস্তাটি বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে।